আজকে একটা বাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। এটার লোকেশনটা হইল গাজীপুর জেলা মাওনা চৌরাস্তা, থানা হলো শ্রীপুর থানা। তা লোকেশনটা হইলো যে মাওনা চৌরাস্তার থাইকা হাইটে আওয়া যায় এরকম কলেজের সামনে বাসাটা বিক্রি হবে। আর মূলত যে বাসাত নিয়ে যাব সেই বাসাটা আমি যাই, এটা হলো রাস্তা দেখাইলাম। আর এই যে আমি হাইটা যাইতেছি এটা রাস্তা, আর সামনেতে যেটা এটা রাস্তা, পুরোটা রাস্তা, এটা হলো রাস্তা। এই রাস্তার থাইকাই যে আপনার রাস্তা, এইটা সোলিংয়ের রাস্তা, কিন্তু এই যে এই পাশে হচ্ছে কলেজ। আর এই যে নিয়ে যাইতেছি এটা হলো আপনার রাস্তার থাইকা যাইতে হয় যে বাড়ির যে লোকেশনটা, এই বাড়ির ভিতরে যাচ্ছি, বাড়ির ভিতরে যাচ্ছি। দেখেন আশেপাশে যতটি বাড়ি ঘর আছে সব কিন্তু ভাড়া, এদিকে ভাড়া চলে, ভাড়া ছাড়া কোনো কথা নাই, সব ভাড়া 3000 4000 টাকা ভাড়া চলে। এই যে হলো রাস্তা, এই এতটুক রাস্তা আছে এই বাড়িটা যাওয়ার জন্য, এটা রাস্তা। আর আপনারা যত তাড়াতাড়ি পারেন সম্ভব বাড়িটা দেখে যাবেন। এই বাড়িটার দাম মাত্র 30 লাখ টাকা। 30 লাখ টাকার ভিতরে বাড়ি পেয়ে যাচ্ছেন আপনার 3.5% জমি, 3.5% জমি। ওই দেখেন বড় বিল্ডিং, আটতলা বিল্ডিং আছে বড়, এই বড় বিল্ডিংয়ের সাথে বাড়িটা। আর এই যে সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, মোটরসাইকেলটা রাখছে, এই যে বাড়িটা, এই যে এই হলো বাড়ি। এখানে আপনার রুম আছে তিনটা, হাফ বিল্ডিং, তিনটা রুম। আর এই যে মনে করেন নকশা কাটা আছে, পৌরসভার ভিতরে পড়ছে বাড়িটা, পৌরসভার ভিতরে। আশেপাশে গ্যাস আছে কিন্তু বাড়িতে গ্যাস নাই। আর এই যে মনে করেন বাড়ির গেট, আর এটা হলো মনে করেন গেট, বাড়ির গেট এটা। আর এই যে এদিক দিয়ে আপনার আটতলা বিল্ডিং, সাথে আপনার সব ভাড়া, এদিক দিয়ে যত বাড়ি ঘর আছে সব ভাড়া। চাইলে এই জায়গাটা কিনে কেউ আটতলা দশতলা করতে পারবেন। রাস্তার পাশে বাড়িটা, এই যে বাড়ির সীমানা, এটা সীমানা বাড়ির, এটা বাড়ির সীমানা দেখাইতাছি। এই যে মনে করেন এদিক দিয়েও রাস্তা গেছে আপনার, এদিকে রাস্তা, এদিক দিয়েও রাস্তা। এই যে বাড়িটা, বাড়িটা দেখেন একবারে এই সাইড দিয়ে আপনার টিনের ঘর, দুইটা রুম আছে টিনের, টিনের রুম। আর ওই সাইড দিয়ে আপনার তিনটা রুম, তিনটা রুম। আর সামনে মোটর গাড়া আছে। আর এই যে মনে করেন এরিয়াটার মধ্যে দেখেন, এটা হলো সীমানা। যে লোকে বাড়ি করছে এই লোকে কিন্তু রাইখে লইছে জায়গা। আপনি চাইলে ঘর আরো পিছে রাখতে পারবেন, পিছে করতে পারবেন, এরকম আছে। আর ওই দেখেন আটতলা বাড়ি, আটতলা বাড়ির সাথেই কিন্তু এই বাড়িটা। যে কেউ যদি আসতে চান এভাবে কিন্তু পুরোটা বাড়ি দেওয়া আছে ভিডিওটা, আপনি আসতে পারেন, আইসা দেখে যাইতে পারেন। এখানে আপনি আসতে হলে মাওনা চৌরাস্তা থেকে হাইটে আসতে পারবেন, কলেজের সামনে বাড়িটা।
গাজীপুর জেলা পড়ছে। আর এই যে মনে করেন আমি দেখাইতাছি রাস্তাটা দেখেন। আর এখন আমি নিয়ে যাব বাড়ির ভিতরটা, বাড়ির ভিতরটা যাইতাছি আমি, দেখেন বাড়ির ভিতরে নিয়ে যাব। এই যে মনে করেন বাড়ির গেট, এটা বাড়ির গেট। এই গেটের ভিতর থেকে আমি বাড়ির ভিতরে নিয়ে যাব। আপনার এই বলতাছি গেট খোলার জন্য, এই খুলছে। এখন আপনি দেখেন এই যে মনে করেন বাড়িটা একদম, বাড়িটা এত পরিবেশ ভালো। এই যে মোটরের লাইন গাড়া আছে, এই যে মোটরের লাইন, আর এই যে আপনার সাপ্লাই, আর এইটা হলো রুম, এখানে একটা রুম, আর এই যে ভিতরে আছে একটা রুম, আর এখানে হচ্ছে আপনার একটা রুম। এই হলো তিনটা রুম, তিনটা রুম হাফ বিল্ডিংয়ের মধ্যে তিনটা রুম পেয়ে যাচ্ছেন। আর এই যে মনে করেন এদিক দিয়ে আপনার এই কিসিং রুম, একটা রুমের জন্য একটা কিসিং রুম, কিসিং রুম মাত্র 30 লাখ টাকায় পেয়ে যাচ্ছেন। 3.5 শতাংশ জায়গা বাড়ি সহ পেয়ে যাচ্ছেন 30 লক্ষ টাকা। একদম সস্তার মধ্যে বাড়ি নিয়ে আসছি। এই যে আবার এই সাইড দিয়ে আপনি চাইলে তিনতলা চারতলা করতে পারবেন, এরকম জায়গা আছে, খালি জায়গা আছে। এই যে এদিক দিয়ে বাথরুম, আর এটা হইলো আপনার আপাতত করে রাখছে এই বাড়িগুলি, এগুলির মধ্যে আবার গরু টরু পালে, ভাড়া নিয়ে রাখছে, ভাড়া নিয়ে আবার গরু টরু পালে। আর এদিক দিয়ে মনে করেন রুম করা যাবো, এদিক দিয়ে আপনার চারটা পাঁচটা রুম করুন যাবো, যে জায়গায় এনি খালি আছে চারটা পাঁচটা রুম করতে পারবেন। আর এই যে আপনার যেটা খালি জায়গাটা, এটা সেফটি ট্যাঙ্কি, এই যে মিটার আছে, আটতলা বাড়ির সামনে একবারে বাড়িটা। এই যে আটতলা বাড়িটা, এটা সব ভাড়া দেওয়া, সব ভাড়া দেওয়া। আর এই যে এই বাড়িটা যে দেখাইতাছি, এটা আপনার ভাড়া দেওয়া, একদম ভাড়া দেওয়া বাড়ি। এই যে <coughs> কত সুবিধা দেখেন, রাস্তার সাথে বাড়ি, এই যে পানির ট্যাঙ্কি একদম রাস্তার সাথে, এই যে মোটর। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন সবাই।